নামেই ICDS কেন্দ্র, নেই কোনো ঘর, তাই রাস্তার উপরেই চলে রান্না বান্না, রাস্তার উপরেই খাওয়া দাওয়া, বালাই নেই পড়াশোনার। এলাকায় সরকারি জমি থাকলেও গড়ে ওঠেনি ICDS কেন্দ্রের জন্য কোনো ঘর। বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। গাজলের এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। গাজল ব্লকের দেউতলা গ্রাম পঞ্চায়েতের ধাওয়েল গ্রামের ওই গ্রামে রয়েছে পাঁচশো বারো এবং পাঁচশো চোদ্দ নম্বর দুটি ICDS কেন্দ্র, কিন্তু দুটি কেন্দ্রের নিজস্ব কোনো ঘর না থাকায় কখনো গ্রামের কারো বাড়িতে, আবার কখনো খোলা আকাশের নিচে রান্নাবান্নার কাজ চলে। যেহেতু কোনো ঘর নেই, তাই বাচ্চাদের পড়াশোনার কোনো বালাই নেই। ওই দুটি শিশু বিকাশ কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মী কুমকুম দাস অধিকারী বলেন, দুটি কেন্দ্রের একটিরও ঘর নেই, বাধ্য হয়ে কখনো কারো বাড়ির বারান্দায়, কখনো খোলা আকাশের নিচে আমাকে রান্নাবান্নার কাজ করতে হয়। বাচ্চাদের তো আর রাস্তায় বসে খাওয়াতে বা পড়াতে পারবো না, তাই খাবার দিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। প্রসূতি মায়েদের ক্ষেত্রেও একই অবস্থা।
সরকারকে ব্যবস্থা করতে হবে, করতে হবে, আমরা করতে হবে। আমাদের ICDS অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে, তার জন্য আমাদেরকে সরকারকে ব্যবস্থা করতে হবে, করতে হবে।
হাত হাত দুটি হাত দুটি
আমি হচ্ছে এই দুটো সেন্টারের পাঁচশো বারো আর পাঁচশো চোদ্দো, এই দুটো সেন্টারের ইনচার্জ। তো এই সেন্টারে আমার মানে দুটো সেন্টারেই অসুবিধা। এই সেন্টারে আমি লোকের বাড়িতে রান্না করি, তো রান্না করতে দিতে চায় না, সেন্টার করতে দিতে চায় না। যখন তখন বলে আমাকে যে তোমরা এখান থেকে সেন্টারটা নিয়ে চলে যাও, মাল নামাতে দেয় না, হেল্পারের বাড়িতে মাল থাকে সেটাও রাখতে দিবে না, অন্য সেন্টারে মাল নামিয়েছে ওখান থেকে এনে এনে রান্না করতে বলছে। খুব অসুবিধা হচ্ছে, আর এরা আমাদের সেন্টার করতে দিবে না বলছে। আর পড়াশোনা তো করাতে পারছি না, কেন যে এরা তো রান্না করতেই দিতে চাইছে না, তো আমি পড়াশোনা কোথায় করাবো, জায়গা নেই তো, পড়াশোনা করাতে পারছি না। তা আমাদের ঘরের দরকার আর কি। হ্যাঁ, রাস্তায় খাচ্ছে, জায়গা নাই, কি করবে, রাস্তায় খাচ্ছে বসে, ধুলো উঠছে, টোটো যাচ্ছে, সাইকেল যাচ্ছে।
গাজলের বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন সরেজমিনে বিষয়টি খতিয়ে দেখতে যান। এলাকায় তিনিও শিশুদের সাথে রাস্তায় বসে পাত পেরে খেলেন। এই সমস্যার কথা নির্দিষ্ট দপ্তরে তিনি জানাবেন। পাশাপাশি তিনি জানান, সরকারি জমিতে ICDS কেন্দ্র হবে বলে এলাকার মানুষ বহুবার প্রশাসনের কাছে আবেদন করেছে, কিন্তু সরকারি জমি দখল করেছে তৃণমূল নেতা। সেখানে প্রশাসন বিষয়টি দেখছে না।
ICDS.
নমস্কার। সত্যি অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়, কারণ গাজল বিধানসভার অন্তর্গত দেউতলা গ্রাম পঞ্চায়েতের ধাওল যে গ্রাম, সেই গ্রামে দুটি আইসি ICDS সেন্টার রয়েছে, পাঁচশো বারো এবং পাঁচশো চোদ্দো। এই দুটি আইসি ICDS সেন্টারে আজকে ভিজিট করতে গিয়ে আমি দেখতে পাই যে সেখানে কোনো স্থায়ী ঘর নেই, এবং বাচ্চারা তাদের যে ICDS এর খাবারটা, সেই খাবারটাও নেওয়ার জন্য দাঁড়ানোর মতন কোনো তাদের জায়গা নেই। একটা সহৃদয় ব্যক্তি তিনি তার বাড়ির একটা চালাতে একটা অংশে ICDS এর রান্নাবান্নাটা হয়, কোনো পঠন পাঠনের কোনো ব্যবস্থা সেখানে নেই। দিদার বলার বলার বিষয়, যদি প্রশাসনের লোকেরা বিডিও এবং হচ্ছে বিএলআরও এবং আইসির মতন যে পদস্থ আধিকারিকরা, তারা যদি এরকম মেরুদণ্ডহীন হয়ে শাসক দলের চাটুকারিতা করতে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে?
এই বিষয়ে শিশু বিকাশ প্রকল্প আধিকারিক খোকন বৈদ্য বলেন, এই গ্রামের দুটি ICDS কেন্দ্র আমাদের তালিকাভুক্ত রয়েছে। নতুন ICDS কেন্দ্র তৈরির কাজ শুরু হলে আগে ওই দুটি কেন্দ্র গড়ে তোলা হবে। সরকারি খাস জমিও জবরদখল মুক্ত করা হবে।
আপনারা কি রোজ মানে এভাবে করে আসেন নিতে?
ধাওয়াল হচ্ছে আপনার দেওতলা জিপিতে পড়ছে। তো একটা ধাওয়েল, আর যেটা বলছে ওটা ধাওয়াল আদিবাসী পাড়া হবে, কারণ ধাওয়েলটা আমাদের ওন বিল্ডিং, আর ধাওয়েল আদিবাসী পাড়াতে কিন্তু আমাদের ওন বিল্ডিং আর রেন্টেড চলছে। তো ওখানে কিন্তু যে ওন বিল্ডিং করার জন্য আমরা কিন্তু প্রপোজাল রেখেছি অলরেডি। আমাদের যে রয়েছেন বিডিও স্যার, ওনার সাথে আমার কথা হয়েছে পার্সোনালি, এবং আমরা বলেছি যে তাহলে কিন্তু একটা আমাদের ভিস জমি খুঁজে পেয়েছি, এবং ওখানকার যে এলাকাবাসী ওনারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন করেছে আমাদের অফিসে যে ধাওয়েল আদিবাসী পাড়াতে একটা খাস জমি রয়েছে এবং সেখানে ICDS বিল্ডিং করা যেতে পারে, এবং আমরা সেই হিসাবে কিন্তু ওই ওটা কিন্তু আমরা ওন বিল্ডিং করার জন্য প্রপোজাল রেখেছি। কিন্তু এখনও ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে লিস্ট চাইনি বলে ওটা আমরা এখনো ডিস্ট্রিক্টে পাঠাইনি, কিন্তু ওটা কিন্তু আমাদের কাছে রয়েছে, আমরা ধরা আছে আমাদের। আর এই যে বললেন যে কেউ মানে দখল করে রয়েছে, এটা কিন্তু আমাদের নলেজে এখনো মানে সেরকমভাবে আমরা পাইনি যে ওই জায়গাটা কারোর দখলে রয়েছে। যদি আমাদের ভেজ জমি থাকে, যদি কারোর দখলে থাকে, সেটা কিন্তু আমরা মানবো না।